আজকের দিনটা শুরু হয়েছে আর 5টা দিনের মতোই, তবে আমার কাছে আজকের দিনটা ভীষণ স্পেশাল, কারণ দেড় বছর পরে আজকেই আমি বাড়ি ফিরব। একটা অন্যরকম অনুভূতি কাজ করছে ভেতরে, কারণ এতদিন পরে বাড়ি যাব, সেখানে সবাইকে দেখব, এটা ভেবেই ভীষণ এক্সাইটিং লাগছে। অফিসের কাজ আজকে খুব তাড়াতাড়ি শেষ করব। আমাদের বিকেল 4টেয় বেরোতে হবে, আর এখানে লাগেজ প্যাক করে রাখা আছে। জাস্ট কতক্ষণে প্লেনে উঠব এটারই অপেক্ষা। এই আমি এখন লাগেজ লোড করছি আমাদের গাড়িতে। আমাদের গাড়িটাই যাবে, সেটা নিয়ে যাবে আমার এক কলিগ জয়ন্তদা। আমাদেরকে পৌঁছে দিয়ে জয়ন্তদা আবার গাড়ি নিয়ে ফিরে আসবে। ঘড়িতে বিকেল 4টে আর আমরা বেরিয়ে পড়েছি ডালস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ভার্জিনিয়ার উদ্দেশ্যে। আমরা পৌঁছবো সন্ধ্যে 6:30টায়, অর্থাৎ 2.5 ঘন্টা সময় লাগার কথা। আমাদের আজকের ফ্লাইট QR 708 operated by Qatar Airways রাত 9টায় ছাড়বে আর দোহা পৌঁছবে আগামীকাল 17ই মে বিকেল 4:45 কাতারের সময় অনুযায়ী। তারপর 2 ঘন্টা লেওভারের পর আমাদের পরবর্তী ফ্লাইট কাতার এয়ারওয়েজের QR 540 ছাড়বে কলকাতার উদ্দেশ্যে সন্ধে 6:45টায় এবং আমরা কলকাতায় ল্যান্ড করব 18ই মে রাত 2টোয় ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম।
যদি খুব দেরি হয়ে যায় না, আমি গাড়িটা নিয়ে সোজা বাড়ি চলে যাবো, ঠিক আছে? কালকে এসে আবার এক্সচেঞ্জ করে নিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, ওটাই
তোমাকে চাপ নিতে হবে না। মানে যদি খুব দেরি হয়ে যায় আমি বলছি, মানে বৃষ্টি ফিষ্টি হলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাঝ রাস্তায় এইরকম মেঘ ভাঙা বৃষ্টি, কিচ্ছু দেখা যাচ্ছে না সামনে, ওয়াইপার চালিয়েও সামনের দিকটা পুরো হেজি হয়ে যাচ্ছে। আমাদের পৌঁছতে শিডিউল টাইমের থেকেও আরও আধ ঘন্টা থেকে 45 মিনিট বেশি সময় লাগবে। যাক, ফাইনালি মেঘ বৃষ্টি সব কেটে গেছে। এখন মনে হচ্ছে ঠিকঠাক এয়ারপোর্টে পৌঁছে যাব। মোটামুটি সন্ধ্যে 7টার মধ্যে এয়ারপোর্টে আমরা ঢুকছি। পৌঁছে গেছি ডালস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। একে অনেকে ওয়াশিংটন এয়ারপোর্টও বলে, বাট এটি ভার্জিনিয়ায় অবস্থিত।
চলো যাওয়া যাক।
জয়ন্তদা গাড়ি নিয়ে বাড়ি চলে যাচ্ছে। আর এবার আমরা প্রবেশ করব এয়ারপোর্টের ভেতরে। গিয়ে আমাদেরকে দাঁড়াতে হবে কাতার এয়ারওয়েজের কাউন্টারে, সেখান থেকে নেব বোর্ডিং পাস। এখন দাঁড়িয়ে আছি ব্যাগেজ কাউন্টারের সামনে। আমার ওয়েব চেকিং করাই ছিল, এখানে শুধু লাগেজগুলো জমা দেব আর বোর্ডিং পাস নেব। এরপর আছে security check. Baggage drop security check হয়ে গেছে, এবার আমরা যাব গেটের দিকে। বেশিক্ষণ সময় লাগলো না, ব্যাপারটা খুবই স্মুথ ছিল। আর আমার আগে থেকে যেহেতু ওয়েব চেক ইন করা ছিল, তাই ব্যাগেজ ড্রপেও বেশি সময় লাগেনি। সিকিউরিটিও খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর এবার অপেক্ষা প্লেনে ওঠার। ওয়াশিংটন এয়ারপোর্টের ভেতরে বিভিন্ন টার্মিনালে যাওয়ার জন্য আন্ডারগ্রাউন্ড সাবওয়েতে এরকম মেট্রো রয়েছে, যেটা থেকে একটা গেট থেকে আরেকটা গেটে যাওয়া যায়। আমাদের গেট A23, সেটার জন্য এই মেট্রোটার আমরা ওয়েট করছি। এই মেট্রোটা এ এবং সি এই দুটো গেটেই যাবে। প্রথম স্টপেজে পড়বে এ গেট আর তারপরে স্টপেজে সি গেট। এখান থেকেই আমাদের আইএডি টু দোহা এবং দোহা টু কলকাতা দুটো বোর্ডিং পাসই দিয়ে দিয়েছে। আর লাগেজ কালেকশন এবং ট্র্যাকিংয়ের জন্য টিকিটস আমাদের বোর্ডিং পাসের সাথে অ্যাটাচ করে দিয়েছে। আমাদের গেট নাম্বার A23 সামনেই। এখনও ফ্লাইট ছাড়তে 1.5 ঘন্টা মতো দেরি আছে। 8টা থেকে বোর্ডিং স্টার্ট হবে, এখন বাজছে 7:30। বোর্ডিং শুরু হয়ে গেছে। জোন বাই জোন বেসিসে এখন ফ্লাইটে উঠতে দেওয়া হচ্ছে। প্রথমে বিজনেস ক্লাস, তারপর জোন 1 আর তারপর জোন 2। এই জায়গাটার ভিডিও করতে আমার হেব্বি লাগে। আর কিছুক্ষণ, তারপরই আমেরিকার মাটি ছেড়ে আমরা পা দেব আমাদের দেশ ভারতবর্ষের মাটিতে। এই হলো আমাদের সিট 36A, 36B। আসুন আপনাদেরকে দেখাই যে ফ্লাইটে এরা আমাদেরকে কি কি দিয়েছে। এই পিঙ্গলসটা অবশ্য আমি এয়ারপোর্ট থেকে কিনেছি। ফার্স্টে এই প্যাকেটটা, এটায় কী আছে আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। এখানে রয়েছে একটা হেডফোন। এই স্ক্রিনে এই হেডফোনটা লাগিয়ে গান শোনা যায়, মুভিজ দেখা যায়। এই ব্ল্যাঙ্কেটটা দিয়েছে।
আসুন এবার দেখাই এই প্যাকেটে কী কী ছিল। এখানে রয়েছে দুটো মোজা, যদি পায়ে ঠান্ডা লাগে সেটার জন্য। আর রয়েছে একটা আই মাস্ক, একটা টুথপেস্ট, টুথব্রাশ, আর দিয়েছে দুটো ইয়ারবাড। আর কিছুক্ষণ পরেই ফ্লাইট ছাড়বে। জানলা দিয়ে বাইরেটা দেখছি, ওদিকে আর একটা ফ্লাইট দাঁড়িয়ে রয়েছে এয়ার ফ্রান্সের। শুধু ভাবছি কতক্ষণে বাড়ি গিয়ে পৌঁছবো। ফ্লাইট ছাড়ার আগে এরকম রিফ্রেশিং কিট দিয়ে গেল। এটা কিন্তু আমেরিকান এয়ারলাইন্সে যখন এসেছিলাম সেবার পাইনি, তবে কাতার এয়ারওয়েজ এইসব অ্যামিনিটিসগুলো প্রোভাইড করে। প্লেন পুরো প্যাকড আপ, কোনো সিট খালি নেই, ফুল প্যাকড, একেবারে ফুল হাউস বলা যেতে পারে। ডিনার এসে গেছে, আর তার সাথে ড্রিঙ্কসও সার্ভ করা হচ্ছে। Tea, coffee, soft drinks, wine এগুলো রয়েছে। আর ডিনার প্যাকেটসে আমরা নিয়েছিলাম হিন্দু ননভেজ মিল, যেটাতে থাকছে ভেজিটেবল স্যালাড, তার সাথে থাকছে চকলেট ব্রাউনি, একটা ব্রেড, আর এই প্যাকেটটায় রয়েছে রাইস অ্যান্ড চিকেন। আর আমি ড্রিঙ্কস হিসাবে নিয়েছি ম্যাঙ্গো জুস। কেউ ঘুমোচ্ছে, কেউ মুভি দেখছে, যেভাবে পারছে সময়টা কাটাচ্ছে। কারণ এই জার্নিটা প্রায় 12.5 ঘন্টার, তাই ঘুম হলেও বাকি সময়টা বসেই থাকতে হবে। যতটা তাড়াতাড়ি টাইম পাস করা যায় ততই ভালো।
আর একটা স্ন্যাক্স আইটেম চলে এসেছে, বাটার চিকেন পেস্ট্রি, আর তার সাথে এবার আমি নিয়েছি অরেঞ্জ জুস।
সকালবেলা, আর এখন আমরা উড়ে চলেছি ইউরোপের দিকে। এই মুহূর্তে রয়েছে আটলান্টিক মহাসাগরের ওপরে, নিচে পুরো মেঘ, তাই পুরো সাদা হয়ে রয়েছে।
স্ক্রিনে এভিয়েশন ম্যাপ দেখে দেখে জায়গাটা বোঝার চেষ্টা করছি। একটু আগেই আমরা ব্ল্যাক সি ক্রস করেছি। ব্রেকফাস্ট দিয়ে গেছে। সকালে আমি নিয়েছি চা, আর তার সাথে এরা দিয়েছে মিল্ক অ্যান্ড সুগার। এছাড়া রয়েছে bread, strawberry yogurt, fruit salad, আর এটা হলো সেমাইয়ের উপমা, সাথে সাম্বার। ওয়েল, ফাইনালি আমরা কাতারে এন্টার করছি। এই সেই কাতার যেখানে 2022 সালের ফিফা ওয়ার্ল্ড কাপ হয়েছে। লুসেল স্টেডিয়াম, 2022 ফুটবল ওয়ার্ল্ড কাপের ফাইনাল এখানেই অনুষ্ঠিত হয়েছে। ঘড়িতে বাজে 5:15 আর আমরা ল্যান্ড করলাম কাতারে। আপ কাতার মে হ্যায়। এখনও 1.5 ঘন্টা বাকি আছে পরের ফ্লাইটের। Welcome to Qatar. পরবর্তী ফ্লাইটের বোর্ডিং পাসটা আমি হাতেই নিয়ে রেখেছি। গেট নাম্বারটা সামনে থেকে দেখব, তারপর সেই গেটের দিকে যাব। আমাদের নেক্সট ফ্লাইটের গেট নাম্বার হলো C8। এটা অনেকটা বড় এয়ারপোর্ট, এর ভেতরেও ট্রেন চলে, তবে আমরা যেহেতু সময় হাতে আছে তাই পায়ে হেঁটেই এক্সপ্লোর করছি এয়ারপোর্টটা। এয়ারপোর্ট না শপিং মল বোঝাই দায়, চারিদিকে ব্র্যান্ডের ছড়াছড়ি। এত মানুষ ঘুরছে যে এক এক সময় মনে হচ্ছে এয়ারপোর্ট নয়, সত্যিই শপিং মলে এসেছি। কাতারের হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এতটাই বড় যে এটা পুরোপুরি এক্সপ্লোর করতে অ্যাটলিস্ট 5 থেকে 6 ঘন্টা সময় লাগবেই লাগবে। আমরা এক টার্মিনাল থেকে আরেক টার্মিনালে যাচ্ছি, রাস্তা যেন শেষই হয় না। টার্মিনালগুলোকে ABCD এইভাবে ডিনোট করা রয়েছে, আর প্রত্যেকটা টার্মিনালের আন্ডারে অনেকগুলো গেট রয়েছে, তাই বিরাট এরিয়া এটা কভার করছে এবং এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে ভালোই সময় লাগছে।
এখন বসে আছি হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দোহাতে। আমাদের ফ্লাইট ল্যান্ড করেছে বিকেল 5:15টায়, আর পরবর্তী ফ্লাইট সন্ধে 6:45টায়। খুব কম সময়ের গ্যাপ, তবে সিকিউরিটি চেক হয়ে গেছে, আর এখন অপেক্ষা বোর্ডিংয়ের। Finally, it's time to board Kolkata flight. QR 540 is waiting for us. আবারও সেই র্যাম্প, আবারও সেই প্লেনের দরজা। এক্সাইটমেন্টটা আরও বেড়ে গেছে। আমাদের সিট নাম্বার 36K, 36J। আবার সেই স্ক্রিন, আবার সেই ম্যাপ, আর বাইরে দোহার হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখান থেকে সময় লাগবে 4.5 ঘন্টা। এখানে একটা অপশান আছে, ফরওয়ার্ড আর ব্যাকওয়ার্ড ক্যামেরা করে প্লেনের সামনের আর পেছনের ভিউটা দেখা যায়। আমি সেটাই করছি আর কি, আর স্ক্রিনে দেখার চেষ্টা করছি। ফ্লাইটে ওঠার পর দিয়ে গেছে রেড ওয়াইন আর তার সাথে ক্রাঞ্চি কর্ন। আর এখানে আমি হ্যারি পটার দেখছি। এই ফ্লাইটে কিন্তু সব সিট ফিল আপ হয়নি, অনেক সিটই ফাঁকা। আগেরটা যেমন একদম প্যাকড হয়ে এসেছিল, এই ফ্লাইটে কিন্তু সেটা হয়নি। প্লেন ছাড়ার কিছুক্ষণের মধ্যেই খাবার এসে গেছে, ননভেজ মিল। এখানে রয়েছে স্যালাড আর ব্রেড, তার সাথে রয়েছে ক্যারামেল কাস্টার্ড, তার পাশে রয়েছে পিকল, আর এখানে rice with chicken and tadka. আর আমি বেভারেজে নিয়েছি 0 calorie Coca Cola. So friends, here we are, finally city of joy. আর কিছুক্ষণের মধ্যেই আমরা ল্যান্ড করব দমদমের নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে।
Welcome to Kolkata. Flight একদম সঠিক সময়ে ল্যান্ড করলো। ঘড়িতে বাজে এখন রাত 2টো। প্রথমে ফ্লাইট থেকে বেরিয়ে আমরা যাব ইমিগ্রেশনে, আর তারপর ব্যাগ কালেক্ট করে বাড়ির পথে।
ফাইনালি কলকাতায় আমাদের প্লেন একদম সঠিক সময় ল্যান্ড করেছে, আর ইমিগ্রেশনও খুব তাড়াতাড়ি হয়ে গেছে। শুধু সময় লাগলো লাগেজ কালেকশনে। ফাইনালি সব কটা লাগেজই পেয়ে গেছি, আর এবার বাড়ি যাবো। দেড় বছর পর বাড়ি যাচ্ছি, তাই ভীষণ এক্সাইটেড লাগছে। আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার পরের ভিডিওয়। সবাই খুব ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ এবং নমস্কার।